নবরাত্রি ও অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি এবং খুব একটা শুভ দিন। আমার খুব ফেভারিট অনন্যাদি এসছেন। অনন্যাদিকে এক ঝলক দেখে নিন। এবং অনন্যাদি পুজো করতে করতে উঠে এসছেন, মানে অঞ্জলি দিতে দিতে উঠে এসছেন। নবমীর অঞ্জলিটি তার বাকি। তো আমি বললাম এক ফাঁকে আসুন, চট করে আসবেন, আপনার তো গাড়ি আছে, গাড়িতে করে চলে যাবেন, কিন্তু আজকের দিনটা আপনার লাইভ করতেই হবে। তা একেবারে মা অন্নপূর্ণা সেজেই এসছেন, ভারী ভালো লাগছে। তো এই ভালো লাগার জায়গাটা থেকে তো আমাদের হাতে সমস্ত উৎসব কি চলে গেল? আমি বলবো না। আমাদের কিন্তু একটি মূল উৎসব যেটা আমাদের ভীষণ সেন্টিমেন্টাল, যেটা ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছুর মধ্যে প্রয়োগের জায়গা থাকে, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। এবং আপনারা দেখবেন যে অধিকাংশ শুভ কাজ কিন্তু মানুষ পয়লা বৈশাখের সঙ্গে অক্ষয় তৃতীয়াকে বেশি ইম্পর্টেন্সি দেওয়া হয়। অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ দেখুন ওপার বাংলায় মুসলিম ভাই বোনেরাও করে, এপার বাংলায় আমরাও করি, সেটা একটা নাচে গানে চলে, পুজো আচ্চার ব্যাপারটাও থাকে। কিন্তু অক্ষয় তৃতীয়া অ্যাবসলিউটলি একটা পুজো। সেই পুজো থেকে আজকে আমাদের আলোচনা হবে। তার আগে উপস্থিত আজ অন্নপূর্ণা পুজোর অন্যতম চরিত্র অনন্যাদি।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে।
তো আজকের একটা কথাটা হচ্ছে যে দেখুন, আপনি নিরম্বু উপবাস করেন, জলটা পর্যন্ত মুখে দেননি, ফুল গ্লাস রয়েছে, কষ্ট হয় না
না কেন কষ্ট হবে কেন?
এইরকম জল?
যারা পারে মানে উপোস থাকতে তারা তো করবেই।
আপনার তো অভ্যাস আছে, আপনার তো প্রতি মাসেই তো হ্যাঁ
হ্যাঁ, আমাদের তো মাঝে মাঝেই করতে হয়, আমাদের তো মাঝে মাঝেই করতে হয়, সেই জন্য।
করতে হয়,
আর তাছাড়া আমরা যেহেতু ছোটোবেলা থেকেই না, আমাদের বাড়িতে দুর্গা পুজো, কালী পুজো, সব রকম পুজো আছে আমাদের।
হ্যাঁ, কারণ আপনাদের ব্রাহ্মণ পরিবার।
হ্যাঁ, আর আমাদের এটা মানে বংশ পরম্পরা চলে এসছে বাংলাদেশ থেকে।
আচ্ছা,
আর এটা আমার বাবা নিজেই পুজো, কোনো লোককে দিয়ে করানো নয়, নিজে করতো বাবা।
উনি তো জ্যোতিষ চর্চাও জানতেন,
হ্যাঁ, এবং আয়ুর্বেদিক।
আয়ুর্বেদিক এবং জ্যোতিষ চর্চা কি তার কাছ থেকে আপনার শেখা?
হ্যাঁ, ম্যাক্সিমামটাই আমার বাবা, এবং তারপরে তো আমার হাজব্যান্ডও জ্যোতিষ ভালো জানেন উনি।
হুম,
তো এইভাবেই শেখা আর কি।
আপনার শেখা সার্থক এই কারণে যে আপনার 41 বছরের অভিজ্ঞতা কমপ্লিট করে 42 বছর হলো পয়লা বৈশাখের পর। তো 42 বছরের অভিনন্দন আপনাকে প্রথম দিই। এবং একটি কথা আপনাকে না জিজ্ঞাসা করে পারছি না, দেখুন ভোটের তো সময় এসে গেল, আর দুটো দিন বাদেই ভোট। এই ভোটের যে সুবিশাল খরচ সরকারের হয়, সে খরচা তো ট্যাক্স করে আমাদের পকেট থেকেই যাবে।
আমাদের পকেট থেকেই তো যাবে
তো কাজেই আরও একটা ভয়ঙ্কর দিন আসবে 4 জুনের পর অর্থনীতির দিকে। তো এই অর্থনীতি আমাদের আমজনতার পকেটে টাকা আসুক, এটা তো অক্ষয় তৃতীয়া আমাদের কামনা থাকে, কি মনে করেন?
অবশ্য, হ্যাঁ সবাই চাই। দেখুন, এটা যেমন আপনি বলেছেন এটাও যেমন ঠিক, তেমনি আবার হরস্কোপ অনুযায়ী যার যার থাকবে, এটা মারাত্মক ব্যাপার।
আচ্ছা,
কারণ কারোর হরস্কোপ যদি খারাপ থাকে না, সে যে কোনো সময়ই তার খারাপ চলবে। আবার যদি হরস্কোপ ভালো থাকে, অতি দুর্দিনেও তার ভালো আয় পয় হবে, সে ভালো আয় পয় করে নেবে।
এই যে কোভিডের টাইমে আমরা দেখেছিলাম ওষুধের দোকান,
হ্যাঁ, দেখুন এই যে যাদের মেডিসিনের ব্যবসা করে, যারা তোমার হার্ডওয়্যারের ব্যবসা করে, যারা মুদি দোকানের ব্যবসা করে, তাদের কেমন ভালো চলেছে, এটা চলেছে তো।
হ্যাঁ,
তবে তাহলে ওই বললাম না, যাদের যে সময়টা ভালো যাবে সে সেই খারাপ সময়েও তার ভালো চলে যাবে। আবার যাদের ভালো সময় থাকবে না, গ্রহটা খারাপ থাকবে, তাদের সব সময় খারাপ যাবে। এটা একদম অবধারিত। গ্রহ বলি না, গ্রহ কথা বলে ওঠে, গ্রহ কাউকে ছেড়ে কথা বলে না সে।
হুম, এই ব্যাপারে আপনার অভিজ্ঞতার কথা যদি দু একটা বলেন।
তো সেই জন্য বলি যে এই করোনার সময়ও তো প্রচুর প্রচুর মানুষ আমার থেকে প্রতিকার নিয়েছে, সেটা ব্যাঙ্গালোর হোক, বম্বে হোক, দিল্লি হোক, সমস্ত পার্সেলে গেছে। তাহলে তারা নিশ্চয়ই তো সবাই উপকার পেয়েছে, আবার জানিয়েছে দিদি উপকৃত হয়েছি। কেন? কাজেই সব সময় গ্রহর, আমি না সব সময় গ্রহকে বড় প্রাধান্য দিই, কারণ জানেন তো গ্রহটাই তো আসল মেইন। আপনার ভালো বন্ধু হলে আপনাকে ভালো কিছু দেবে, ভালো ব্যবহার করবে, আর যদি খারাপ বন্ধু হয় আপনার খারাপ ব্যবহার করবে। তেমনি গ্রহটা যদি ভালো থাকে না, তাহলে আপনি ভালো ফল পাবেন, আর গ্রহ যদি আপনার খারাপ হয় তাহলে আপনি কিছুতেই ভালো ফল পাবেন না, শত চেষ্টা করেও আপনি পাবেন না, আপনি ফেলিওর হয়ে যাবেন। সেই জন্য গ্রহটাকে আগে ঠিক করে নিতে হবে, কার গ্রহ কোথায় কেমনভাবে আছে, এইটা দেখা ভীষণভাবে দরকার। নালে বলি না, অতীব সুন্দরী না পায় ঘর, অতীব রমণী যে না পায় বর। ভালো পড়াশোনা করেও ভালো চাকরি পাওয়া যায় না।
ঠিকই, একদম বাস্তব কথা। যাই হোক, একটা ফোন নিয়ে নিই।
হ্যাঁ বলুন
হ্যালো,
হ্যালো।
বলুন।
নমস্কার।
হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
হ্যাঁ মেয়ের ডেট,
হ্যাঁ, আপনি কোত্থেকে কথা বলছেন?
আমি বেহালা থেকে।
হ্যাঁ মেয়ের
বলুন, মেয়ের ডেট অফ বার্থটা বলুন।
মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে পিয়ালি দাস, 11/11/2001।
11 11
11/2001।
11 11 2001।
11 11
হ্যাঁ,
2001।
সকাল 9টা 10 মিনিট,
সকাল 9:10,
কোথায়? Calcutta তেই জন্ম।
Calcutta য়।
হ্যাঁ,
Calcutta.
আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন ভালো করে বা দেখেন টাকেন?
হ্যাঁ, আমরা প্রতিদিন দেখি আর খুব ভালো লাগে। আজকে পেয়ে গেছি লাইনটা, খুব ভাগ্য ভালো।
আজকে খুব শুভ দিন, দিদি আজকে তো
হ্যাঁ, পেয়ে গেছি, দিদির কাছে পেয়ে গেছি। দেখি
অঞ্জলি দিয়েছেন, পুজো করছেন, নবরাত্রি পালন করেছেন তিনি। এই 9টা দিন ধরে তিনি
আমার পাশের বাড়ির লোক এসেছিল ওই পড়াশোনার জন্য, সে এখন ভালো হয়েছে, ভালোভাবে পড়ায় মন বসেছে।
হ্যাঁ, ভালো হয়েছে পড়াশোনা?
এই পড়াশোনাটা খুব একটা সাংঘাতিক ব্যাপার, এটা দিদির তো স্পেশালিটি আছে, আমি পরে আসবো পড়াশোনা।
ও, তার জন্যে। ধনু লগ্ন, সিংহ রাশি, হ্যাঁ, আর গণ হলো নরগণ।
হ্যাঁ,
হ্যাঁ,
ধনু লগ্ন সিংহ রাশি।
বেশ, আমরা
না বা দিদির ভুল হচ্ছে,
কি
কি হচ্ছে?
11/11/2001।
এই? হ্যাঁ, 2001-ই তো, তাই তো করেছি।
হ্যাঁ, তা সিংহ রাশি বলে কন্যা রাশি হবে।
না না,
না না, ওই সিংহ কন্যার মধ্যে কনফিউশন হয়, ওটা কোনো অসুবিধা নেই।
সিংহ রাশি তো বললাম, ধনু লগ্ন সিংহ রাশি তো বললাম।
সিংহ রাশি হবে
আপনারা না কি না
কন্যা রাশি।
না, কন্যা রাশি নয়, এটা ওই কয়েকটা সেকেন্ডের এদিক ওদিকে এই আপনার মেয়ের জায়গাটা দাঁড়িয়ে রয়েছে একটা পাঁচিলের উপর।
কোনো হবে না, হবে না।
হ্যাঁ, পাঁচিলের এপারে হচ্ছে গিয়ে সিংহ, ওপারে হচ্ছে গিয়ে কন্যা।
আচ্ছা
তো আমাদের হরোস্কোপিক বিচারে যেটা আসবে সেটাই আমাদের বলতে হবে। এবার আপনি শুনুন যে কি ব্যাপার রয়েছে।
যদি না মেলে তখন আপনি এবার বলবেন।
আচ্ছা আপনি বলুন না কি কি পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমি বলে যাই,
কি কি পাচ্ছেন বলুন।
আচ্ছা আচ্ছা,
একটু লাইনে থাকবেন।
হ্যাঁ, যতটুকু পেয়েছেন।
হ্যাঁ, ততটুকুই বলবো, তার বেশি কি বলবো না। প্রথমত বলি, যেটা হরোস্কোপের মধ্যে আমি দেখতে পাচ্ছি, তৃতীয় পুঁথি। হ্যাঁ, ওর পড়াশোনায় বড্ড অমনোযোগী।
হ্যাঁ ঠিক বলেছেন।
তাহলে কি করে বললাম, পড়াশোনায় অমনোযোগী এবং ও যতটাও পড়ে না ঠিক পরীক্ষার খাতায় গিয়ে লিখতে পারে না। ওর মেন্টালিটিটাই হলো কি জানেন তো, ঠিক পরীক্ষার আগে ও আমি ঠিক পাশ করে যাব। বলুন ভুল না ঠিক?
হ্যাঁ, কারেক্ট কারেক্ট বলেছেন, ঠিক।
হ্যাঁ, এবং মিথ্যে কথাও বলবে, বড়দের মান্যতা দেবে না, মুখে মুখে কথা বলে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন, ঠিক, কারেক্ট।
তাহলে তাহলে হ্যাঁ, কাজেই এই জায়গাগুলোকে ঠিক করুন যাতে ওর পড়ার ইচ্ছেটা জন্মায়, আগ্রহ।
পড়ায় বাধা আছে নাকি?
হ্যাঁ, পড়া তো ওর পড়ার ইচ্ছে নেই, একদম পড়ার ইচ্ছে নেই, এবং যতটুকু পড়ে পরীক্ষার খাতায় গিয়ে ও লিখে আসতে পারে না।
ও কি পড়ছে এখন?
এখন বিএস ফার্স্ট সেকেন্ড ইয়ার পড়ছে।
ও কি ওর কি ফেল টেল করেছিল নাকি?
কিন্তু এইবার এইবার এইবার
হ্যাঁ, একটু ফেল করেছিল,
হ্যাঁ
কিন্তু পড়াশোনায়,
ব্যাক হয়েছিল ওই জন্য।
আপনার
এইবার পড়াশোনায় কিন্তু রেজাল্ট আরো খারাপ হবে।
না না আপনি তো বললেন তো, তো ব্যাক ফ্যাক পেয়ে যাতা অবস্থা আছে
হ্যাঁ হ্যাঁ, এ পড়াশোনায় ই নেই ওর, ইচ্ছেটাই তখন কাজ করছে না ওর।
পড়াশোনা, তাহলে সিনেমায় নামিয়ে দিক।
কি বললাম বুঝেছেন?
হ্যাঁ বুঝেছি। না
আপনি ইমিডিয়েট ওর,
আর কি আপনার জিজ্ঞাসা কি আর?
আমি তো ও কি কোনো ছেলের সঙ্গে ভালোবাসা এরকম কোনো কিছু আছে এইরকম?
হ্যাঁ কোনো ছেলের সঙ্গে দাঁড়ান দাঁড়ান, এই বছরই জড়িয়েছে, এই 1.5-2 বছরের মধ্যে জড়িয়ে গেছে।
আমি আচ্ছা,
ভুল না ঠিক আগে বলুন।
হ্যাঁ ঠিক বলেছেন। আমি একটু সন্দেহ করছি।
সেই ছেলেটা লম্বা, আপনার বাড়ির কাছে থাকে, সেই ছেলেটা লম্বা আপনার বাড়ির কাছে থাকে, ভুল না ঠিক বলবেন।
আচ্ছা, হ্যাঁ ঠিকই বলেছেন, ঠিকই। আমার একটু সন্দেহ ছিল, আমি একটুখানি দুদিন ফলো করেছি।
এই দেখেছেন? হ্যাঁ
তো এটা কি পুলিশ স্টেশন নাকি?
আচ্ছা,
এটা জ্যোতিষ প্রোগ্রাম,
না না, তাহলে এইবার দেখুন যে কি করে বলে দিলাম যে আপনার বাড়ির কাছে থাকে, ছেলেটা লম্বা আপনার বাড়ির দিকে দক্ষিণে থাকে।
বোঝো কারবার ফলো করছে সেও বলছে,
হ্যাঁ, তাহলে এইবার কি করে সে পড়াশোনাটা করবে? এ তো অমনোযোগী।
হ্যাঁ, আর বাড়িতে এসে খুব মানে বাড়িতে এসে খুব উল্টো পাল্টা বলে, চিন্তা মানে
আপনি
সে তো বললেন তো দিদি।
চেঁচামেচি করে।
মিথ্যে কথা বলবে,
আচ্ছা ওর দ্বারা সিনেমা করা সম্ভব?
হ্যাঁ, খুব মিথ্যে কথা বলে।
একটু দেখুন তো,
মিথ্যে কথা বলবে ও।
এটা ঠিকই।
সিনেমা টিনেমাতে নামিয়ে দিলে।
না না না, ওসব চলবে না।
আচ্ছা, এটা কি ঠিক হবে নাকি ওটা থাকবে কি থাকবে না?
না না সেগুলো সব এত কথা বলা যাবে না,
এ থাকবে কি থাকবে না ওরকম ভাবে বলা যাবে না, ওটাকে ছাড়াতে হয়, বুঝতে পেরেছেন?
অনেক প্রক্রিয়া আছে।
ওগুলোকে ঠিক করতে হয়, তার জন্য একটা প্রক্রিয়া আছে, বিদ্বেষণ ক্রিয়া বলে, ওগুলো ছাড়াতে হবে, তা না হলে যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসুন, নমস্কার।
ঠিক আছে, যান।
মূল ব্যাপারটা হচ্ছে প্রত্যেক বাবা মায়েরই, অনন্যাদি, প্রত্যেক বাবা মায়েরই একমাত্র সন্তান বা এদের তো একটা ব্যাপার থাকে।
হুম, না আপনি এটা বুঝুন যে আমি কি করে বললাম।
না না আপনি বলবেন না কেন, তো কে বলবে? 42 বছরের অভিজ্ঞতা তো কে বলবে?
হ্যাঁ
আপনি বললেন পড়াশোনার দ্বারা হবে না, দুবার ব্যাক পেয়েছে, ও প্রেম করছে বাড়ির কাছে না কোথায় কি বললেন আপনি?
হ্যাঁ, হুম, বাড়ির কাছেই বলে দিলাম, ছেলেটা লম্বা, বললো হ্যাঁ লম্বা।
হ্যাঁ, তো এগুলো আপনি ক্যালকুলেশন করে বলতে পারছেন বলেই তো আপনি অনন্যাদি, নামটাও দেখেন অনন্যা, অপূর্ব। তো কাজেই আরেকটি ব্যাপার আপনি যেটাকে খুব স্ট্রেস দিলেন সেটা হচ্ছে মেয়ে বিগড়ে যাওয়া মেয়ে।
বিগড়ে যায় তো, মা বাবা কাউকে মানে না, মিথ্যে কথা বলে,
হ্যাঁ, আর বিয়ে থার ব্যাপারে আপনি কিছু বললেন না, কারণ বলছেন যে প্রেমে জড়িয়ে গেছে, আগে সেটা কাটাও তারপরে দেখা যাবে।
প্রেমে জড়িয়ে গেছে
ওই জন্যই আমি বললাম যে আগেকার দিনে মানুষেরা বিয়ে দিয়ে দিত, তো এখন তো আর হুটপাট বিয়ে দেওয়া যায় না, এখন তো তাদের জিজ্ঞেস করতে হয়, এই করতে হয়, সে করতে হয়।
না।
যাই হোক, তো আমার এরপরে প্রশ্ন যেটা, যে এডুকেশনের উপর যখন এসছে এই অক্ষয় তৃতীয়া এবং তারপরে শিক্ষাগত জায়গাটা কতটা মজবুত হতে পারে এই নতুন বছর 1431-এ?
এইবার দেখুন, মজবুত করতে গেলে তার ছকটাকেও মজবুত করতে হবে, তা না হলে কি করে মজবুতটা হবে?
বেশ,
এই যেমন এর পড়ার ইচ্ছের জায়গাটাই নেই, আগ্রহই নেই, ড্যামেজ।
হ্যাঁ, এটা একদম ড্যামেজ। হুম
এর প্রথমত এই ছেলেটার থেকে ওকে ডিটাচ করতে হবে,
হুম তার ছেলেটা বাজে।
দ্বিতীয় নম্বর কথা, ওকে ইচ্ছের জায়গাটা আনতে হবে যে আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে দাঁড়াতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জায়গাটা যদি ওর মধ্যে এনে দেওয়া যায়, দেখবেন অনেক মানুষ দেখবেন বসুন্ধরা ডিভোর্স করতে করতে গেলে গিয়েও না করবো না,
শেষ মুহূর্তে ব্যাক করে চলে আসে।
ব্যাক করে চলে আসে। কেন? কারণ তখন তার যদি হরস্কোপে গ্রহগুলোকে ঠিক করে দেয়া হয়, তখন তার মধ্যে সেই সুবুদ্ধি সম্পন্ন হয়।
ঠিক
তেমনি এই গ্রহগুলোকেও যদি না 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 সংসারটা টিকে যাক, হ্যাঁ, তাহলে সেই জায়গাটা ঠিক করে দিলে তখন আর এই জায়গাটা আসে না।
না, আমরা তো কারো ডিভোর্স চাই না, আমরা তো, আপনি তো চানই না, আপনি তো চান যে সংসারটা আবার জুড়ে যাক। হ্যাঁ,
ঠিক এদেরও ঠিক তাই করতে হবে। অনেক মা বাবা ভাবে ওই হয়তো হয়ে যেতে পারে, ঠিক হয়ে যেতে, তারপর দেখা গেল চম্পট দিল মেয়ে।
হুম,
তারপরে সে দিদি আপনার কাছে ভেবেছিলাম, একটা নাম করা Calcutta য় নাম করা ইংলিশ মিডিয়াম স্কুলের মাস্টারমশাই, তার মেয়ে অপূর্ব সুন্দরী দেখতে, জানেন, হ্যাঁ, আর কি বলবো, সে সেইরকমভাবে চলাফেরা তার, সে একটা বিবাহিতা ছেলের সঙ্গে চলে গেল, তার বাচ্চা আছে।
আচ্ছা,
তারপরে কানতে কানতে আমার বাড়িতে এসছে খোঁজ করে। আমি বললাম কী ব্যাপার? তারপর বললেন যেভাবেই হোক আপনি ছাড়িয়ে দিন।
সেটা কাটাতে পেরেছিলেন?
কাটিয়ে দিস মানে ফোন ধরতো না, ফোন ধরতো না মেয়েটা।
কি কেলেঙ্কারি কাণ্ড।
হ্যাঁ, মা কান্না কাটি করে মরেছে, বলছে ফোনই ধরে না আমার মেয়ে, আমি কি করে তাকে। সেই মেয়ে দেখুন আজকে ছেড়ে দিয়ে, ওই ছেলে ছেড়ে দিয়ে বাড়িতে চলে এসে ছেলেটাকে বলেছে উল্টো আমার বাড়ির পিছনে পা দিলে মেরে ফেলে দেবো। আজকে সেই মেয়েটা দাঁড়িয়ে গেছে। তো এটাই হলো কথা, বুঝতে পেরেছেন?
এবারে চাকরি বাকরির জায়গাটা যদি বলেন একটু আপনার অভিজ্ঞতা।
চাকরি বাকরি দেখুন, প্রথমে চাকরি করতে গেলে দেখতে হবে যে তার হরস্কোপটা, যে তার দশমপতি, তার ষষ্ঠপতি, তার একাদশপতি, দ্বিতীয়পতি কী অবস্থায় আছে, এই জায়গাগুলো দেখে তারপরে তার চাকরির জায়গাটা ঠিক করে দেয়া হয়। আর যদি সেই গ্রহগুলো ঠিক থাকে তাহলে অবভিয়াসলি সে চাকরি পেয়ে যায়। আর যার থাকবে না তার হবে না, সে যতই পড়াশোনায় ভালো হও আর যাই হও না কেন, তোমার গ্রহ ঠিক না থাকলে ভাই তুমি চাকরি করতে পারবে না। এটা একেবারে অবধারিত কথা, সেটা যেই হোক, গ্রহই শেষ কথা বলে দেয়, কাজে সেই জন্য গ্রহগুলোকে ঠিক করতে হয়।
আমি একটু দেখে নিচ্ছি। হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, ভালো আছেন দিদি? নমস্কার।
হ্যাঁ আপনাকেও নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, আমি দুর্গাপুর থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন দুর্গাপুর।
বলুন।
হ্যাঁ, আমার এক আত্মীয় মানে আপনার কাছে গিয়েছিলেন দুর্গাপুর চেম্বারে দেখিয়েছেন, মানে ওনার মানে বিয়ে হচ্ছিল না, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে আপনাকে দেখানোর পর মানে এখন ভালো ভালো জায়গায় বিয়েটা হয়েছে, মানে অনেক ভালো সুখে শান্তিতে আছে।
ও
ও বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, খুব ভালো, আমরা তো এটা ভালো খবর।
হ্যাঁ,
আজকে কার সম্বন্ধে জিজ্ঞেস করবেন?
আজকে স্যার আমি আমার সম্বন্ধে জিজ্ঞাসা করতাম।
আপনার সম্বন্ধে জিজ্ঞেস করবেন।
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, 9/3/1987।
9,
9/3 March, 9 March 3
3 87 87।
কত? 1900 কত?
87।
1987,
হ্যাঁ,
1987
দুপুর 2:30।
দুপুর 14:30,
হ্যাঁ,
14:30। Calcutta য় জন্ম?
না না, আমার মানে বর্ধমান।
ওই বর্ধমানের Calcutta তেই হলো আর কি। পাচ্ছেন?
না একটু ভুল, এই লেখা ভুল হয়ে গেছে।
আরেকবার আপনি দেখুন, আপনি করতে থাকুন, আমি এই ফাঁকে আপনি কবে কোথায় এটা আমি একটু বলে দিচ্ছি।
সময়টা যেন কত বললো?
আর সময়টা হচ্ছে গিয়ে 2:30, মানে 14:30।
9টা, 2:30।
হ্যাঁ, 14:30।
আচ্ছা, আগামী 24শে এপ্রিল তিনি শ্যামবাজারে আছেন, 26শে এপ্রিল গড়িয়াহাট, 29 শেওড়াফুলি, 3রা মে হাওড়া, 7ই মে তমলুক, 13ই মে কাঁথি, 14ই মে খড়গপুর, 22শে মে বহরমপুর, 27 শেওড়াফুলি, 29 শ্যামবাজার ইত্যাদি ইত্যাদি, সেগুলো তলায় যাচ্ছে, একটু দেখে নেবেন।
ধনু লগ্ন, মীন রাশি, আর গণ হলো নরগণ। হ্যাঁ, লাইনে থাকুন আপনি, আমি বলে দিচ্ছি একটা একটা।
না না দিদি, ভুল হলো,
কি ভুল হলো
কর্কট লগ্ন হবে।
আপনার? কি করে আপনি 9/9/1987, তাই তো?
9/3।
ও 9/3, হ্যাঁ রে বাবা, তাই বলেন, 1987।
9/3/1987,
হ্যাঁ, 14:30।
কি বলছে আবার?
14:30, 14:30।
ঠিক আছে, 14:30 ঠিকই আছে।
কর্কট আসবে।
দেখছি দেখছি, দাঁড়ান।
দেখছেন দেখছেন,
হুম,
দেখি বাবা কি পড়লো।
9/3,
9/3,
দাঁড়ান দেখছি, আবার চলে এসছে 9/9।
কর্কট এসছে?
দাঁড়ান দাঁড়ান,
9/3/87
হ্যাঁ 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 ঠিক, এবার ঠিক এসছে।
এসছে প্লেট,
হ্যাঁ, কর্কট লগ্ন, মিথুন রাশি আসছে।
একদম একদম একদম।
ঠিক আছে, লাইনে থাকুন, এইবার বলে দিচ্ছি আপনাকে।
আর একটু উঠবে।
দাঁড়ান দাঁড়ান দেখছি।
এইটা তো একটা অঙ্ক করার জায়গা, এই জায়গাটা প্রত্যেককেই আমি বলি যে এই জায়গাটা এসে ভালো জ্যোতিষীরা অলওয়েজ দাঁড়াবে, তারপরে হরস্কোপে যাবে, কারণ এটা বদলায় যেটা আগেরটা ছিল।
আচ্ছা, এইবার আমি বলে দিই যে ওনার হরোস্কোপের মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ ওনার বয়স হয়েছে, ওনার চাকরিটা কিন্তু ভালোই হবে মোটামুটি।
ওরা একটু বয়স হয়েছে, তারপরে বলুন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো চাকরি।
ভালো চাকরি, সিকিওর জব।
এবার আর একটা কথা কি, উনি খুব স্ট্রেট কাট কথা বলে, যাকে যা বলে একেবারে মুখের ওপর বলে দেয়, কিন্তু ওনার মানসিক জায়গাটা মোটেই ভালো থাকে না, ডিসিশান নিতে পারে না, মনের জায়গা ভালো থাকে না।
কেন সেটা কেন হচ্ছে না, কেন হচ্ছে?
হ্যাঁ, তারপরে উনি যেরকম আরও উন্নতি চাইছে চাকরিতে, সেরকম উন্নতি উনি পাচ্ছে না, তাই তো
ও হ্যাঁ, আচ্ছা আপনি একটু বলুন তো চট করে যে আপনি একটা সিকিওর জব করেন, উনি বলছেন যে খুব ভালো চাকরি, কিন্তু চাকরিতে এবং আপনি ভালোই মায়নাপত্র পান, কিন্তু চাকরিতে উন্নতিটা হচ্ছে না, তাই কি?
হ্যাঁ দিদি,
আরও উন্নতি চাইছেন।
হ্যাঁ আমি ওই উত্তরাখণ্ডে রয়েছি, বিএসএফ।
হ্যাঁ
ও বাবা, বিএসএফ এর লোক।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এখন কোত্থেকে বলছেন?
হ্যাঁ, তো আরে ওনার দশমপতি মঙ্গল, উনি বিএসএফ এর লোক হবে না তো কি হবে?
ছুটিতে এসছেন নাকি বাড়িতে?
পুলিশ হবেন না ডিফেন্সের চাকরি করবে,
হ্যাঁ, তো আপনি কি এখন কলকাতায় ছুটিতে এসছেন না এখন এখানেই আছেন?
না, আমি বাড়ি আসছি কিছুদিনের জন্য। আমি উত্তরাখণ্ড রয়েছি, উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ডে আছে।
উত্তরাখণ্ড খুব সুন্দর জায়গা, ঠান্ডা জায়গা, এই গরমের মধ্যে।
হ্যাঁ, এবার
কিন্তু একটা
আপনি চাইছেনটা কি যে আপনার একটু প্রমোশন হোক, তাই তো?
মানে মেন্টাল স্যাটিসফ্যাকশনটা হচ্ছে না, মানে মানসিক যে একটা শান্তি।
ওই তো বললেন তো দিদি যে আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গায় একটু ধাক্কা।
যে হ্যাঁ, কারণ ওনার কেন হচ্ছে না জানেন? উনি কেমুন্দ্রুম যোগে আক্রান্ত।
ও
এই যোগে আক্রান্ত হলে পরে মানসিক অস্থিরতা, মানসিক টেনশন, একাকিত্ব জীবন, স্ত্রী থেকে দূরত্বে বসবাস, ঋণের মধ্যে পড়ে যাওয়া, এইসব সৃষ্টি হয়।
ও
বুঝতে পেরেছেন? অতএব আপনি আগে এই জায়গাটা ঠিক করুন, কেমুন্দ্রুম যোগটা ঠিক করে নিন, যান।
ঠিক আছে, ধন্যবাদ। আমি সবশেষে ব্যবসায়ীদের কথা জিজ্ঞেস করব। ব্যবসায়ীদের কথা কেন জিজ্ঞেস করবো? অক্ষয় তৃতীয়া ব্যবসায়ীদের একটা বিশেষ দিন।
দারুণ দারুণ। অক্ষয় তৃতীয়া কিন্তু
তো আমি নতুন ব্যবসা শুরু করব, কেন করব, করা কি উচিত হবে, এই ব্যাপারগুলো নিয়ে আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
দেখুন, ব্যবসা করতে গেলে পয়সার দরকার, কম হোক আর বেশি হোক, সবারই তো পয়সা থাকে না। কেউ হয়তো অনেক কষ্ট করে কিছু পয়সা উপার্জন করলো, সেটা দিয়ে একটা ব্যবসা খোলার চেষ্টা করলো। এইবার সেই ব্যবসাটা তার আদৌ হবে কি না সেটা আগে জানতে হবে। আর সেই ব্যবসাটা যদি তার না হলো, সেইখানে হয়তো সে টাকা ইনভেস্টমেন্ট করে ফেললো, পুরোটাই জলে চলে গেল। কাজেই সেই জন্য দেখতে হবে সেই ব্যবসাটা আমি করলে আমার চলবে কি না। হুট করে আমি ব্যবসায় নেমে গেলাম আর হয়ে গেল তা নয়। তবে হ্যাঁ, এই অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসা চালু করা খুবই ভালো সময়, শুভ সময়।
আচ্ছা, আমাদের হাতে মাত্র 2 মিনিট রয়েছে, চট করে একটা ফোন নিতে হবে। হ্যালো
হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন,
হ্যাঁ বলুন,
আমি আমার মেয়ে মধ্যমগ্রাম থেকে বলছি, মেয়ের সম্বন্ধে জানতে।
তাড়াতাড়ি ফটাফট ডেট অফ বার্থ বলুন।
তাড়াতাড়ি চট করে বলুন।
হ্যাঁ, ঐন্দ্রিলা ঘোষ মেয়ের নাম।
আরে দেখ তারিখা।
আরে ডেট অফ বার্থটা বলুন, ডেট অফ বার্থ।
2002 29শে মে।
29শে মে, 29/5, 29/5/2002।
হ্যাঁ, 2002 29শে মে।
29শে মেই বলা হয়েছে, 29/5/2002। টাইমটা বলুন।
হ্যাঁ,
মাসটা 52 করেছেন।
29 5 4 2।
5 2।
আর সময়টা
সময়টা বলুন।
9:05, সকাল 9:05,
সকাল 9:05,
কোথায় জন্ম?
বাঁকুড়াতে।
বারাসাত।
হ্যাঁ,
বারাসাতে।
নয় কলকাতা।
বারাসাতে যাবেন। একটু তুলে দেন ফটাফট।
কর্কট লগ্ন আপনি জানেন?
খাওয়া দাওয়া করেনি তো আজকে, ওই জন্য।
কর্কট লগ্ন আপনার ধনু রাশি, গণ হলো নরগণ। লাইনে থাকুন।
হ্যাঁ, ওই আজকে ওই
এইবারে একটা কথা বলে দিই আপনাকে, আপনার মেয়ে ডিসিশান নিতে পারে না ঠিকঠাক, আঁকা, গান, নাচ এগুলো যদি শেখে খুব ভালো হবে।
খুব সংক্ষিপ্তভাবে বলুন,
হ্যাঁ, কিন্তু ও খুব লেজি টাইপের মেয়ে আপনার মেয়ে, একদম মানে ওর ই নেই,
কাজের কথাটা বলুন যেটা দরকার, সময় কম।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু খুব অলসতা।
একদম অলস, একদম অলস।
আচ্ছা, পড়াশোনার জায়গাটা বলুন আর ভবিষ্যৎটা বলুন।
হ্যাঁ বলছি, ওর শরীর স্বাস্থ্য দেখতে পাচ্ছি ভালো যাবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
শরীর স্বাস্থ্যর জায়গাটা ভালো নেই এবং পড়াশোনার জায়গাটাও না খুব যে একটা ভালো সেটা আমি দেখতে পাচ্ছি না।
পড়াশোনা করছে না ঠিকঠাক,
ওর একটু মাথাটা ঠান্ডা রাখতে হবে, মাথা গরম আছে
মাথা ঠান্ডা রাখতে হবে, পড়াশোনা মন বসছে না। এবার পড়াপাট বলুন, টাইম কম।
আর বাধা, সব কিছুতে বাধা ওর। ভালো খাবো ভালো পড়বো, অথচ মিথ্যে কথা বলবে। হ্যাঁ, ভালো খাবো ভালো পড়বো, মিথ্যে কথা বলবে।
যাই হোক, পড়াশোনার জায়গাটা ঠিক করতে হবে। এবার আসুন, টাইম ইয়ে হয়ে গেছে, আজকে সময় আর নেই, সংক্ষিপ্ত
পড়াশোনার জায়গাটা ঠিক করুন যান। না না, এর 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 আগেই কিন্তু এটা ঠিক করুন। হ্যাঁ, এবং এও প্রেমে জড়িয়ে যাবে এমন জায়গায় বাজে ছেলের সঙ্গে, জড়াক তার মধ্যেও আছে, একেবারে বাজে জায়গায় এর মা সম্মান নিয়ে টানাটানি হয়ে যাবে।
চলুন, ঠিক আছে। না, প্রেমে জড়াচ্ছে না কে, সবই তো প্রেমে জড়িয়ে। আচ্ছা চলুন, ঠিক আছে। কাজের কথা হচ্ছে যে সময় আজকে শেষ, শনিবার দিন আমরা ঠিক 1:30টার সময় ফিরে আসবো অনলাইন 4টে থেকে 7টা
এবং অনলাইন 4টে থেকে 7টা, আজকে যারা দূরের লোক তারা 4টে থেকে 7টা অনলাইন করতে পারবেন।
ওই। আর দিদি ফার্স্ট ক্লাস, আজকে আপনাকে দেখতেও খুব ভালো লাগছে। আপনি অবশ্য অনেকক্ষণ উপবাস করে রয়েছেন, চট করে গিয়ে অঞ্জলি দিয়ে একটু জলগ্রহণ করুন। আর আমরাও বিদায় নিচ্ছি, নমস্কার।
সবাই ভালো থাকুন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।